মনে হয় অনেক দিনই সে কিছু বলছিল না ভেবেছে অভাব তো নেই দড়িল না কলসিল না যদি জল সামনে থাকে অতলে বাঁধবে তাকে সাত না হাজার পাকে জলে কি মন ছিল না ভেবে সে অনেক দিনই কিছু আর বলছিল না আমি কি মানুষ নিয়ে কেবলই পুতুল খেলি বলে সে আয়ের পুতুল আগে আজ তোকেই ফেলি আহারি নতুন চোখে একদিন কোন আলোকে দেখে তুই কিসের ঝোঁকে জড়াবি বীর চেলি তার চেয়ে আয় মামুনি আগে আজ তোকেই ফেলি তারপর বিসর্জনের ঢাক পাড়ায় পাড়ায় এরকম ঘটেই থাকে ভেবে লোক কষ্ট তারায় কিছুদিন স্থির থাকে জল ছবিও দেয় অবিকল কবে ফের মত্ত মাদল সে জলের গ্রাসকে নাড়ায় ভেবে সব খুঁজছে পুতুল में देर पढ़ाई पढ़ाई